হে গাইস, কি করছো এখন? হুম, সো গাইস, কি করছো তোমরা এখন? হুম, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। সো ভাল লাগছে না, একা একা কি করব, ঠিক আছে? তার জন্য কিন্তু লাইভটাই আমি কিন্তু এখন অন করেছি। হুম, তোমার যাতে বৃষ্টিতে নিচে শুয়ে আছো আমার মতোই বৃষ্টির মধ্যে, ঠিক আছে? সো শুয়ে শুয়ে নিশ্চয়ই বোর হচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু আমি এই লাইভটা করছি। তো বোর হয়েও না, হুম, আমাকে দেখো, দেখলে সমস্ত বোর কেটে যাবে। আমাকে দেখো আর বোর হও না, ঠিক আছে? সো তোমার নাম কি গো? এখন মানে যে যে আমার লাইভটা দেখছো, গাড়িটা চলে যাক। এখন যে যে আমার লাইভটা দেখছো বা যে যে আমার লাইভটা দেখবে পরে, ঠিক আছে, যেই আমার লাইভটা দেখে থাকো না কেন, তোমার নাম কি? হুম, নামটা একটু প্লিজ কমেন্ট বক্সে লিখে দিও, ঠিক আছে? খুব জানতে ইচ্ছা করে। সো তোমাদের নাম কি? যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে জিজ্ঞেস করছি, তোমাদের নাম কি গো? তোমার নাম কি একটু বলো না। আমার নাম কিন্তু মায়া, মায়া দত্ত। তো তোমার নামটা একটু বলো না দেখি, যে আমার নামের সাথে কজনের নাম ম্যাচ করে। সো প্লিজ যে ভিডিওটা দেখছো তোমার নামটা একটু কমেন্ট বক্সে লিখে দিও। আর হ্যাঁ, তোমার বাড়ি কোথায় সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে দিও, ঠিক আছে? আর বয়স কত সেটাও একটু কমেন্ট বক্সে লিখে দিও, ঠিক আছে? সো কী বলো, যে আমার ভিডিওটা দেখছো তাকে বলছি যে তোমার নাম কি আর তোমার বয়স কত, ঠিক আছে, আর তোমার বাড়ি কোথায়। বলতে পারো তুমি কি কাজ করো, যদি বলি তুমি কি কাজ করো সেটাও লিখতে পারো, ঠিক আছে? আর একটা তুমি কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে আমাকে তোমার কেমন লাগে, যদি ভালো লাগে অনেস্টলি উত্তর দেবে, ভালো লাগলে বলবে ভালো লাগে, খারাপ লাগলে বলবে খারাপ লাগে, ঠিক আছে? সো অনেস্টলি কিন্তু আমার আনসার চাই। হুম, বুঝতে পেরেছো তুমি? বুঝতে পেরেছো? পেরেছো? আর যদি তুমি, তোমাকে বলছি, তোমাকে বলছি, যদি তুমি আমাকে ফেসবুকে দেখতে যাও, আমাকে যদি তুমি ফেসবুকে দেখতে যাও তাহলে অবশ্যই যাও তাড়াতাড়ি গিয়ে মায়া দত্ত সার্চ করো। Maya Dutta, M A Y D U T T A, Maya Dutta search করলে তোমরা কিন্তু আমাকে দেখার সুযোগ পেয়ে যাচ্ছ। আর তাতেও যদি দেখে না পোষায়, সো আর একটাও কাজ করতে পারো। আর একটা আইডি আছে আমার, মানস মায়া, আমার হাজব্যান্ডের নাম, M A N A S H space M A Y, Manas Maya search করলেও কিন্তু পেয়ে যাবে। সো আমার দুটো আইডি, একটা মায়া দত্ত, একটা মানস মায়া। আর তাতেও যদি তোমাদের না পোষায় আমাকে দেখে, সো আমার পেজ অ্যাঞ্জেল মায়া, যে নামে আমার ইউটিউব চ্যানেলটা আছে, যেখান দিয়ে দেখো এখন তোমরা আমাকে দেখছো, যে চ্যানেলটা দিয়ে তোমরা আমাকে দেখছো সেই সেম টু সেম চ্যানেলের নামটা দিয়ে ফেসবুকে গিয়ে সার্চ করলেই মায়া দত্ত অ্যাঞ্জেল মায়া পেয়ে যাবে, ঠিক আছে? আর তাতেও যদি না পোষায়, না দেখে, সো ইনস্টাগ্রাম আইডিতে চলে যাবে। ইনস্টাগ্রাম যদি আইডি তোমাদের থেকে থাকে, তার সেখানে গিয়ে অ্যাঞ্জেল মায়া, এই একই নাম ওখানে সার্চ করে অ্যাঞ্জেল মায়ার সঙ্গে এইট ফাইভ এইট ফাইভটা যোগ করে সার্চ করলেই কিন্তু আমাকে পেয়ে যাবে, ঠিক আছে? সো আমি কতগুলো সুযোগ করে দিলাম, আমাকে মিস করলেই কিন্তু অবশ্যই এইগুলো দেখবে, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলগুলো ফলো করে দেবে। আর যে চ্যানেলটা দিয়ে এখন আমাকে দেখছো সেইখানটা দিয়ে কিন্তু একটু ওই যে সাবস্ক্রাইব একটা বাটন আছে না, ওই বাটনটা হালকা করে প্রেস করে দেবে, ঠিক আছে? হালকা করে, একদম হালকা সা করে, এরকম করে ওই যে সাবস্ক্রাইব বাটনটা একটু টিপে দেবে প্লিজ। আর হ্যাঁ, ভুলে যেও না কিন্তু একটা লাইক দিও, তোমার ওই হাত দিয়ে টুকুস করে একটা লাইক চেপে দিও। আর হ্যাঁ, উপরে যে বেল বাটন থাকে না, টং করে বাজিয়ে দিও, তোমার ওই ছোট্ট নরম হাত দিয়ে একটু টং করে বাজিয়ে দিও। আর সাবস্ক্রাইব বাটনটা টিপে দিও, ঠিক আছে? এরম করে টিপো না যেন, এরম করে টিপে দিও। সো বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো?
সো আমাকে কেমন লাগলো, ঠিক আছে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি এরকম বিনোদন ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে হবে। সো আমি তোমাদের বিনোদন মানে মজা দেওয়ার জন্য এরকম ভিডিও বানাবো। সো মজা পেতে হলে ভিডিওটা দেখতে হবে আর কমেন্ট করতে হবে যে আরও মজার ভিডিও দেখতে চাই, ঠিক আছে, ঠিক আছে। সো মজা পেতে গেলে কি করতে হবে? হুম করতে হবে, মজা পেতে গেলে করতে হবে কি? সাবস্ক্রাইব। তো চলো টাটা, বাই বাই। তাড়াতাড়ি আমার লাইভটা শেয়ার করে দাও, হুম সবার কাছে শেয়ার করে দাও, সবাই যাতে মজা পায়, ঠিক আছে? সবাইকে মজা পাওয়ার সুযোগ তোমরাই করে দিতে পারো, ঠিক আছে? এই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? হুম টাটা বাবু।